নমস্কার বন্ধুরা, আমি প্রশান্ত, আর আপনাদের দেখাতে চলেছি আমার শখের বাগানে কিছু দৃশ্য। হ্যাঁ বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন এবং বাগানের গাছগুলিকে এমনিভাবে সুন্দর রেখেছেন। তো বন্ধুরা, আমাদের ভালো থাকতে হবে এবং প্রচুর প্রচুর গাছ প্রতিস্থাপন করতে হবে। দেখুন বন্ধুরা, অসম্ভব সুন্দর সুন্দর বোগেনভেলিয়া রয়েছে, পাতাবাহার রয়েছে, জবা গাছ রয়েছে, রঙ্গন গাছ রয়েছে, এদিকে রয়েছে অর্কিড গাছ, জে জে প্লান্ট রয়েছে, জিজে প্লান্ট রয়েছে। অসম্ভব সুন্দর বাগান, পরিদর্শন করুন, ভালো লাগলে একটু লাইক করুন। তো বন্ধুরা, আমাদের সবাইকে গাছের সঙ্গে থাকতে হবে, প্রচুর প্রচুর গাছ লাগাতে হবে। আমরা যেমন গাছ থেকে ফুল ফল পাই, তেমনিভাবে গাছ আমাদের অক্সিজেন দিতে সাহায্য করে। হ্যাঁ বন্ধুরা, আমরা বড় বড় গাছগুলোকে দিনের পর দিন হারিয়ে ফেলছি। সেই জায়গায় বলবো বন্ধুরা, এমনিভাবে বাড়ির আশেপাশে, উঠোনে, ছাদে, ব্যালকনিতে বিভিন্নভাবে বিভিন্ন রকম গাছগুলো করুন। যেমনিভাবে শোভা দেবে তেমনিভাবে আমাদের অক্সিজেন দিতে সাহায্য করবে। সমস্ত রকম গাছ রয়েছে আমার বাগানে। হ্যাঁ বন্ধুরা, বেশ কিছু নতুন গাছ আনা হয়েছে, বেশ কিছু ফল গাছ, ফুলের গাছ, বিভিন্ন রকমের গাছ রয়েছে। দেখুন, আমি সবসময় ভিডিও দিয়ে থাকি, আপনারা দেখেন, কিছু পরিচর্যার কথা বলি, প্রতিস্থাপন কিভাবে করি তার কথা বলি। তো এখন শুধু দেখাচ্ছি আমার বাগান। হয়তো আপনাদের মতো সুন্দর সাজানো গোছানো নেই, কিন্তু প্রায় সমস্ত রকমের গাছ আমার বাগানে রয়েছে। দেখুন বন্ধুরা, একটি সাধারণ গাছ কত সুন্দরভাবে রূপ দিচ্ছে, অসম্ভব সুন্দরভাবে সে তার প্রতিভা ফলাচ্ছে। এদিকে রয়েছে মন্দিরের উপরে এই দেখুন, হ্যাঁ বন্ধুরা, কেমন লাগছে একটু কমেন্টস করে জানাবে, তাহলে ভাববো আমার বাগান করাটাই সার্থক হয়েছে। বিভিন্ন রকমের গাছ রয়েছে বাগানে। এই রয়েছে কামিনী, এই রয়েছে মাধবীলতা। এদিকে একটি বট গাছের ডাল কেটে তাকে আমি থাই ভ্যারাইটি করব বলে এমনিভাবে একটি প্লাস্টিকের বালতিতে বসিয়েছি। জানি না কতদূর কী হবে, তবে গাছটি ধরে গেছে, শিকড়ও বেরিয়েছে, অসম্ভব সুন্দরভাবে হয়েছে। এইদিকে রয়েছে এলাচ গাছ এবং সাইডে রয়েছে বেশ কিছু পদ্ম গাছের টব। এদিকে রয়েছে জামরুল গাছ, এইদিকে রয়েছে বেশ কিছু ফলের গাছ, এই রয়েছে পাতিলেবুর গাছ। হ্যাঁ দেখুন বন্ধুরা, ওপরে ক্রেটে রয়েছে আম গাছ, আমড়া গাছ, আপেল গাছ, কাঁঠাল গাছ রয়েছে, বাতাবি গাছ রয়েছে। এমনিভাবে গাছগুলোকে ক্রেটে বসানো আছে। ধন্যবাদ বন্ধুরা এতক্ষণ আমার ভিডিওটিকে সুন্দরভাবে দেখার জন্য। এই দিকে রয়েছে পেয়ারা গাছ। এই পেয়ারা গাছগুলি গ্রিন ফ্রেন্ডস মিট আপে গিয়েছিলাম কলকাতাতে, ওখান থেকে সাদিয়া নার্সারি থেকে গিফট পেয়েছিলাম। গত দুই বছর ভালো ফল হয়েছে, খেয়েছি এবং এবছরও সুন্দর সুন্দর ফল আসছে। এইদিকে রয়েছে একটি আঙ্গুর গাছ। আঙ্গুর হয়নি এখনও, কিন্তু গাছটি করতে পেরেছি, এটাই আমার কাছে অনেক বড় পাওনা। তো বন্ধুরা, আমরা সবাই গাছের সঙ্গে থাকব, গাছকে প্রচুর প্রচুর ভালোবাসবো। আর আমাদের পরিবেশের চারিদিকে এমনিভাবে সুন্দর সুন্দর গাছগুলি থাকলে কার না ভালো লাগে বলুন? তো আমাদের ভালো থাকতে হলে এই সমস্ত কাজগুলি আমাদের করতে হবে। সে ফল গাছ হোক কিংবা সবজি গাছ, ফুলের গাছ হোক কিংবা পাতাবাহার গাছ, অসম্ভব সুন্দরভাবে চারিদিকে লাগানো রয়েছে। হ্যাঁ বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন এবং গাছের সঙ্গে থাকুন, গাছকে প্রচুরভাবে ভালোবাসুন। ধন্যবাদ বন্ধুরা, এখানে রাখছি, পরে আসছি অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন। ধন্যবাদ।